ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি কই, কাজে না বাসায়?
না, আমি বাসায় নাই।
আচ্ছা, ফোন দিলাম কে, কালকে মিনা ফোন দিছিল বুঝছো,
কম নেই।
ওই রাতে।
ও
তো বলতিছে যে ওই যে আমি নাকি গাছ কাটতেছি, মানে হুজুরের ওখানে গাছ কাটা হয়েছে সেই, হ্যাঁ এটা মানে পুরোপুরি একটা ধোকাবাজি কথাবার্তা, ঠিক আছে। এখন শোনো, হ্যালো,
হুম, কোন?
মিনারে ডাকছিলাম এবং বিনারে ডাকছিলাম, নাজমুলে ডাকছিলাম যে সবাই মিলে আমরা ঘরোয়াভাবে সবাই বসে আমরা আমাদের যে লেনদেনগুলো আছে সেগুলো মিটেই ফেলে।
হুম,
তুমি জানো তো বিষয়টা, জানো না?
হ্যাঁ।
হ্যাঁ তুমি জানো। এবং এর মধ্যে ঈদের সময়, আমি তো সারা বছর বাড়ি আসি না, হয়তো ঈদের সময় আসি। তো ঈদের আগে ফোন দিলাম মিনারে, তারপর মিনারে যে আসো আমরা বসে আলোচনা করি।
হুম
তো মামি আসলো, হাফিজুর আসার কথা ছিল, আসে নাই, যাক।
হুম
তো এই হুজুর এর বউ ওই ঘর থেকে এই ঘরে আসলো না, জানো তো?
হুম।
হ্যাঁ
আমি যাইনি, তারপরও শুনছি।
<laughs> তুমি শুনছো, দাও ধন্যবাদ, মনে আছে কথাটা। তো এইটা হচ্ছে আমার মামি, অর্থাৎ মার সমতুল্য, তাকে অপমান করা, নাজমুল ছিল তাকে অপমান করা, আমার ওয়াইফকে অপমান করা, আমাকে অপমান করা, এমনকি আমার বড় বোনকে অপমান করা, মিনারে অপমান করা।
হুম।
মিনা তো আর ছোটো না এখন, তাই না? মিনা কি ছোটো?
ছোট হলে বিয়ে শাদী দেওয়া জানি।
<laughs> তো দেখো, মানে এদেরকে অপমান করলো, কিন্তু পরের দিন যাইয়ে সেই গ্রাম্য সালিশিতে যেয়ে আবার মামলা করে আইছে, যেটা ছিল মানে শতভাগ অন্যায়, মিথ্যে, মানে শয়তানি তাদের মনে কত।
হুম হুম
আচ্ছা গেল।
হুম
তারপরে মিথ্যে মামলাও দিল, দিল না?
হ্যাঁ।
হ্যাঁ জানো। তো মিনারে সাক্ষী রাখছিলাম যে একজন নিরপেক্ষ মানুষ। তারপরে ওই যে হাবিবরে দিয়ে আর ওই যে এরা মোজাম্মেলের, এরা ওর নাম কি জানি, ওই যে হাফেজের নাম, বড্ডার নাম ইব্রাহিম, ওই যে মিনার যে হুমকি দিল,
হুম। হাফিজা বদ্দার নাম কি জান নাম?
ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম
ইব্রাহিম, ইব্রাহিম।
মনে আছে?
হ্যাঁ।
সে আমারে বললো যে আইছিল, আমি যদি সাক্ষী দিতে যাই তাহলে আমার বিরুদ্ধে মামলা দেবে। তো মিনা তো আরো ভয় পাওয়া লোক না, এই হলো বিষয় নাকি?
মিনাটা কিছু বলে নাই, ও মামলা দিয়ে কি কিছু করতে তো নি আমার সাথে।
তো তুলে তোরা কেমন ভয়ঙ্কর আলেম যে তোরা, হ্যাঁ একটার পর একটা শত শত হাজার হাজার অন্যায় করবি, হ্যাঁ, আর তোকে টুপি দেখে মানুষ তোকে সালাম দেবে, এটা হয়?
হুম। না।
এই আর কি বিষয়টা। তো ওরা বুঝায়ও যে তুমি মিনা, তুমি তো আইসা ই করলা, তুমি সালিশিতে আসলে তোমাকে মূল্যায়ন করা হলো না, তোমাকে সম্মান করা হলো না, তারপরে তুমি নিরপেক্ষভাবে সাক্ষী সাক্ষী দিতে চাইলা, তোমার এই মামলার হুমকি দিল, তাই না? আবার তুমি এসে ভাগ করে দেবা, তোমার ভাগ তো মানবে না, মানবে?
না।
তাইলে একবার ভাগ করে, একবারের জায়গায় দুইবার ভাগ করে, কিন্তু এই বাইশ বের সাতাইশ বের, হ্যাঁ এটা তো
হুম।
হবে না।
<laughs> তাই না?
হুম,
এই আর কি, এটা তো জাস্ট শয়তানি আর কি, ঠিক আছে।
ওই শয়তান হোক যা, ওখানে আপনারা কি কি নিয়ে ওই গাছ কাটা নিয়ে নাকছে তাই?
হ্যাঁ, ওই যে আহ, এখন, আহ, ওই গাছ তো আমার হাতে লাগানো গাছ, আমার হাতে লাগানো গাছ আমি এ বিক্রি করতে গেছি, কিন্তু আমি ছিলাম বাড়িতে, আমি বাড়িতে ছিলাম, কিন্তু হুজুর বিক্রি করতে দেবে না।
হুম
এটা এটা মানে সে শুধু অন্যায় করবে আর হ্যাঁ
হুম
ক্ষতি করবে। আমার গাছ আমি বিক্রি করতে পারবো না, যে এই জমি, হ্যাঁ
হুম
হ্যাঁ, সে কিন্তু না বলে কাটিয়ে ফেলাইছে, কিন্তু আমার যে তিনশো গাছ সে কিন্তু না বলে কেটে ফেলাইছে। হ্যাঁ, <laughs> তারপরে যে চারটে মামলা দিছে, মনে করো চারটে মামলায় তো মিথ্যে, তুমি জানো না?
হুম। হ্যাঁ, মামলা তো গেছিল,
চারটে চারটে দেশে কোর্টে দেশে তিনটে, আর এই যে থানায় দেশে একটা, আর এই যে সে সালিশি, মানে পাঁচটা, সবই মিথ্যে কিন্তু।
মামলা গেছিল, গোপাল গেছিলেন,
হ্যাঁ।
আবার মনে হয় কি দেখি যেন করবে ভাববো দিনে।
হুম
ওই হুজুর আর হুজুর বউ তো আইছে, পুলিশ মিনার দাহি নিয়ে গেছে।
হুম।
আমার কইছে আমি যাইনি, আমি কিন্তু আমি যাইতে পারবো না, কাজ আছে।
ও
বুঝছে?
আচ্ছা আচ্ছা, কবে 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 ডাকছে?
আজকে আইতে কালকে রাইতে ওখানে যাই, ওই আগে ফোন দিয়ে বলে ফোন দিয়েছিল, গোনাফা যাবার কাছে
ও
বুঝছেন?
হুম
আনে মিনাকে আমি যাই, আমি কি করব, আমি যাই কি করব, ও ভাই তুমিও ভাই।
হুম। এই সমস্ত আহ, শয়তানি কাজের জন্য আহ, দায়ী আছে আমাদের প্রশাসন আর কি। হুম। <laughs> কারণ কোর্টেও মা মিমলে- মিথ্যে মামলা নেয়, থানায় ও ও টাকা দিলে ওরা ই করে, এই আর কি। হ্যাঁ, এখন এটা বেশ জটিল বিষয় আর কি।
হ্যাঁ,
হুম
আমার যাওয়ার কাছে আমি যাইনি, আমার কাজ আছে, আমার আমার এই যে নিজের কাম দিয়ে বইটা গেছে জমি খেতে, এটি ফরমের কাম, আমি যাতে অন্য সময় নেই।
হুম। ও মিনারে ডাকছে আজকে নাকি?
ওরা যাবা কাকু না, ওরা আমি যাবে কিনা আমি যাইনি।
ও আচ্ছা, ওই যে কালকে ফোন দিছিল, ওটা কার নাম্বার ওটা?
ওইটা কার নম্বরটা তো আমি বলতে পারি না, ওই বাড়ি গেছে, যাওয়ার পরে সে মনে ফোন দিয়েছে মনে হয়।
কিরা, ওই যে মাসুদের শালার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে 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 নেছে, নিয়ে যাওয়ার পরে হ্যাঁ গেছে।
ও হুম।
তারপরে ওই কইতেছে
আচ্ছা।
ও আগে ফোন দিয়ে বসছেন,
হুম। ও
আর আমার কিন্তু ফোন দিতে আমি আমার নম্বর তো জানি না।
বুঝছেন, ওই মাসুকে ওই শ্বশুর বাড়ি গেছে, ওই যাওয়ার পরে ফোন দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি তো ফোন দিইনি, আমি তো ফোন দিলে তো আমার নম্বর তো ওই যে একচল্লিশ হাজারটা
ই তুমি একটু ওই ওই কার নাম্বারতে ফোন দিয়েছিল একটু জিজ্ঞেস করো তো মিনার কাছে, মিনার করে আমার জানাইও, ঠিক আছে?
জানা মানে মেনা আসলে ফেরাতে আটটা নটের মানে ওই বাড়ি বলছেন না মনে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমি তো বাড়ি যাই নাই, আমি জানি।
ও তার মানে আবারও শয়তানি পাক আছে, তাই না?
হ্যাঁ, আবার সচেন পাকাতেছে।
এটা তুমি কিভাবে জানলে?
আমার আইডিতে বুঝিনি।
ও তোমার আইডিয়াতে বলতেছে না?
হ্যাঁ,
ও,
ওই দেহাইতে আইয়া মিনা দাই নিচ্ছে না, সেই দেহাইয়া।
হুম হুম।